আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে Head Director আমি মোহাম্মদ Habibur Rahman. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি বিল্ডিংয়ের ফুল electricwaring করা হয়। তো এর আগে পার্ট 1 দেখানো হয়েছে। তো বিল্ডিংটি হলো 5 bedroom, 2টি বাথরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন এবং 3টি বারান্দা নিয়ে গঠিত। তো বিল্ডিংটি দেখাবো কিভাবে সম্পূর্ণ কাজগুলো করা হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখানো হবে, সম্পূর্ণ পার্টি দেওয়া হবে। এই পার্টে আমরা দেখাবো কিভাবে এসডি বক্স বা মেন এসডি বক্স জ্যাম দেওয়া হয় বা লাগানো হয়, কনসোল কাটা হয়, কিভাবে ইনস্টল করা হয়। তো দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো দেখবেন সম্পূর্ণ কাজগুলো কিভাবে করা হয়। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার এসডি বক্স হ্যাভেলস ব্র্যান্ডের। তো দেখতেই পাচ্ছেন Havells brand Indian for export quality. তো এখানে অনেক ইনফরমেশন দিয়ে আছে, basically import and export company, made in India, carton নং, rated voltage, no net quantity, MFD, ITMDS, অনেক অনেক কিছু দিয়ে আছে। এবং এই বোর্ডটি TP 8WA DWRG 415 volt এবং এটাকে আমরা 24 হিসেবে ব্যবহার করব। মানে এটা তো 3 বেসের হিসাবে 8 ওয়ে দেখানো হয়েছে, যদি আমরা সিঙ্গেল বেসে ব্যবহার করি তাহলে 24 ওয়ে ব্যবহার করা যাবে। তো দেখতে পাচ্ছেন বক্সটি আমরা আনবক্স করে নেব। তো হ্যাভেলস ব্র্যান্ডের খুবই উন্নত মানের এবং ভালো, খুব মজবুত। তো দেখতেই পাচ্ছেন, তো এটা হইতেছে ভেতরে র্যাপিং করা, তো প্লাস্টিক কাগজ দিয়ে র্যাপিং করা আছে। তো এটাকে খুলে নেবে। তো এটা সম্পূর্ণ আনবক্স থেকে কিভাবে লাগানো হয়, এরকম দুইটা আছে। তো এটা হচ্ছে 8 টিপি, তো এটার আর কি 24 হবে এবং 16 ওয়ে সিঙ্গেল আছে একটা। তো এখানে ডিস্ট্রিবিউশন বোর্ড, কার্টন নং, অনেক কিছু কোয়ালিফিকেশন দিয়ে আছে, এখানে ওয়ার্নিং দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এখানেও তো এই বোর্ডটির সিস্টেম হইতেছে এরকম। তো দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভারের মাধ্যমে তো স্ক্রুগুলা খুলে নাটগুলা খুলে আমরা ওপেন করে নেব। তো দেখবেন কিভাবে ওপেন করে সম্পূর্ণ কাজগুলা করা হয়। তো সাইডে নাটগুলা খুলে নিতেছে। তো আমরা একটু ভিডিওটা শর্ট করার ক্ষেত্রে আমরা অনেক সময় ভিডিওটা টাইম ল্যাপস করে দিব যাতে বুঝতে পারেন। তো দেখতে পাচ্ছেন একে একে সমস্ত নাটগুলা খুলে নিতেছে। তো চারপাশে চারটা নাট আছে এইরকমই। তো নাটগুলা খুব উন্নত মানের, এগুলা শিটগুলা অনেক ভালো মানের।
এগুলো কানেকশন পিটগুলো অনেক মজবুত এবং খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। তো আমাদের চ্যানেলে এরকম সকল ধরনের ভিডিও দেওয়া থাকে ইলেকট্রিক স্যানিটারি, ভালো চাইলে দেখতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেয়ে থাকেন। তো আমাদের চ্যানেলে সকল প্রকার 3 phase wiring, 3 phase net meter wiring, single phase wiring বা single phase meter wiring, 3 phase to single phase wiring নিয়ে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে। তো দেখতেই পাচ্ছেন ওপেন করা হইতাছে। তো এই হইতাছে ভিতরের সিস্টেমটা। তো ভিতরে কিছু মালামাল দিয়ে দিচ্ছে, তো এই হইতাছে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিছু কেবল, কানেকশন কেবল দিয়ে আছে এবং এমসিবি কানেক্টর দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এটা যেহেতু আমরা সিঙ্গেল ফেসে ব্যবহার করবো এটা লাগবে না। তো আমাদের এগুলো থ্রি ফেসে ব্যবহার করি ওই রকম জায়গাও আছে, এরকম জায়গায় অনেক ওয়ারিং দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। একটা মসজিদ নিয়ে ওয়ারিং করা আছে, ওইটার মধ্যে দেখবেন এরকম অনেক বোর্ড এসডি বক্স দিয়ে আছে, এর থেকে বড়গুলাও 12 টিপি, এগুলো 48 শুয়ে, সিঙ্গেল 48 শুয়ে এরকম অনেক বক্স দিয়ে আছে। তো এটা আমরা খুলে নিব, যেহেতু জ্যাম দিয়ে সিমেন্টে ভরবে ওয়ালে লাগানো হবে, এর কারণে এগুলো আমরা খুলে নেব যাতে সিমেন্ট টিমেন্ট না লাগে, এবং যখন পরবর্তীতে আমরা কাজ করব তখন এটাকে আমরা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে চার কর্নারে চারটা নাট দিয়ে বসানো আছে, এটাও খুলে নেব। তো সাইডের ওগুলাও সবগুলাও এক একে নাটগুলাও খুলে নেওয়া হইতেছে। তো এটা হইতেছে সাইডের যে আর্থ বডি, তো এটার নাট, তো এটাকে দেখতে পাচ্ছেন নাটগুলা খুলে নেওয়া হইতেছে। তো এগুলো 100 এম্পিয়ার থেকে 150-200 এম্পিয়ার হয়ে থাকে এবং খুবই মজবুত এবং খুবই উন্নত মানের। তো নাটগুলা খুলে নিতেছে যাতে জং টং না আসে, কারণ বডিতে না জং আসলে অতটা সমস্যা না, কিন্তু নাটে জং আসলে একটু সমস্যা হয়। তো এরপর আমরা খুব ভালোভাবে টেপিং করে নিব, কস্টিপ মেরে নিব যাতে সিমেন্ট টিমেন্ট পানি টানি খুব একটা না লাগে এর জন্য। তো দেখতে পাচ্ছেন অবশ্যই খুব ভালোভাবে টেপিং করা লাগবে যাতে ফাঁসা টাসা না থাকে। তো এরপর সামনে দিয়ে মারা হইতেছে, সাইড দিয়ে মারার পর তো এভাবে পুরোটা আটকে দেওয়া হবে, লাগিয়ে দেওয়া হবে। তো সম্পূর্ণটা আমরা দেখাবো কনসোল কেটে কীভাবে জ্যাম দেওয়া হয় বা লাগানো হয়। তো এরকম আরও অনেক ভিডিও দিয়ে আছে কীভাবে এসডি বক্স ড্রেসিং করা হয় বা ফুল ওয়ারিং করা হয়, তো এরকম অনেক ভিডিও দিয়ে আছে। তো এতক্ষণ আমরা পিভিসি টেপ দিয়ে কাজ করলাম, তো এখন আমরা মাস্কিন টেপ যেটা ওইটার দিয়ে আমরা যে ফুটাগুলো আছে ফুটাগুলা লাগিয়ে নেব, যে নাটের ফুটাগুলো আছে যাতে এদিক দিয়ে সিমেন্ট বা বালি বা পানি না ঢুকতে পারে।
দেখা যাচ্ছে সিমেন্ট ঢুকলে এগুলা পরে লাগানো কষ্ট হবে বা উঠে আসবে, ফুলে উঠবে। এর কারণে দোনো দিক থেকে টেপ মেরে দিলে, কস্টিপ মেরে দিলে কোনো সমস্যা হবে না, সিমেন্ট টিমেন্ট লাগবে না। দেখতেই পাচ্ছেন। তো আমরা সবগুলাই এভাবে মেরে দেব। তো এরপর ওই পাশেও বিপরীত পাশেও আমরা তাই করব। তো এটাও দেখতে পাচ্ছেন, এটা হইতাছে যে কাভারটা লাগে ওইটার নাট পয়েন্ট আর কি। তো এটার মধ্যে আমরা টেপটাকে মেরে নেব। তো চারদিকে চারটা আছে, তো এটাও খুব ভালোভাবে মারা লাগবে যাতে ময়লা টয়লা না যেতে পারে। তো অবশ্যই এগুলা টেপ মেরে দেওয়া খুবই জরুরি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন উল্টিয়ে নেব, এরপর পিছনের দিকটাকে একেভাবে ছোট ছোট করে ছিঁড়ে তারপর লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এ পাশে দুইটা এবং এই পাশে একটা এবং এই পাশে একটা, এবং চার কোনায় চারটা ফুটা করা আছে, যেগুলা কাঠে বা বোর্ডে লাগানোর জন্য বা ওয়ালে কাজ কেটে লাগানো ছাড়া যেভাবে লাগানো হয় ওইভাবে লাগানোর জন্য। এগুলা শুধু নাটের পয়েন্ট, তো এগুলো আমরা মেরে নেব। তো এটা আমাদের প্রায় শেষ, তো এটার কাজ আমাদের প্রায় শেষ। যে তো এরপর 16 এ যেটা আছে ওইটার আমরা ড্রেসিং করব। তো আমাদের এটা কমপ্লিট হয়েছে, তো আমরা পরবর্তীটা করব। তো দেখতে পাচ্ছেন, তো এটা আনা হইতাছে, এটা বেলমি মেড ইন ইন্ডিয়া। তো এখানেও একইভাবে সমস্ত কিছু লেখা বা ইন্সপেকশন দিয়ে আছে কি কি কোয়ালিটি। তো এটাকে আমরা আনবক্স করে নেব। তো এটা হইতাছে সিঙ্গেল 16 ওয়ে, 16 16 ওয়ে আর কি। তো আগেরটা 8 টিপি ছিল, তো এটা 16 ওয়ে, এটা হচ্ছে সিঙ্গেল ফেস। তো দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা লাগবে যেহেতু বিল্ডিংটা বড়, এবং দুইটা নেওয়ার মূল কারণ হলো যে 16 এটা আছে, এটার মধ্যে আমাদের যে আইপিএস এর যে এমসিবি গুলো আছে সম্পূর্ণ এমসিবি গুলা এইখানে দিব, এবং এসির যে মেন মেন যে পয়েন্টগুলো আছে এসি এবং অন্য অন্য গিজার যে আনুষঙ্গিক যত পয়েন্ট আছে সবগুলো আমরা ওইটার মধ্যে দিব। এর জন্য আমাদের এই সিস্টেমে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাকে আমরা একইভাবে নাটগুলা খুলে আনবক্স করে নিব। দেখতে পাচ্ছেন তো একে একে সকল নাটগুলো খোলা হয়ে যাইতেছে। তো চার কোনার এটার মধ্যে চারটাই আছে। তো নাটগুলা খোলা হয়ে গেছে। তো এখন আমরা এটাকে আনবক্স করে কাভারটাকে উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কাভারটাকে ওঠানো হইতেছে।
তো কাভার ওঠানোর পর দেখতে পাচ্ছেন ভিতরের লোকটা। তো ভিতরে একইভাবে সেম সিস্টেমে এমসিবি কানেক্টর এবং অন্যান্য অনেক কিছু বা ইন্সপেকশন ম্যানুয়াল। তো এটা দিয়ে আছে কিভাবে কোন দিককার কোন লাইন এটার জন্য সিল থাকবে দেখানোর জন্য, যাতে দেখে বুঝে এমসিবি অন অফ করা যায়। তো এটা হইতেছে এমসিবি বাসবার, এমসিবি বেস আর কি, এমসিবি চ্যানেল, তো যেটাকে এক কথায় এমসিবি চ্যানেল বলা হয়। তো এটাও খুলে নিলাম। তো এই পাশেরটা হইতেছে নিউট্রাল কানেকশন বডি আর কি, যেটার মধ্যে নিউট্রাল কানেকশন করা হয়। তো এটা হইতেছে নিউট্রাল কানেকশন বাসবার, দুটার মধ্যেই নিউট্রালের সমস্ত সংযোগ করা হয়। তো একইভাবে ওটার মধ্যেও ছিল। তো এটা হইতেছে আর্থিংয়েরটা, কারণ আর্থিংয়েরটা সাইড থেকে খোলা যাবে না, খুললে পরে লাগানো সম্ভব না, কারণ সিমেন্ট বা ঢালাই করা থাকবে, এটার গাঁথনির ভিতরে থাকবে, যার কারণে এটা এভাবেই নাটগুলো সম্পূর্ণগুলো খুলে নিতে হয়, আগেরটা যেভাবে দেখানো হয়েছে। আমরা একে একে সকল নাটগুলা খুলে নিব। তো এটার মধ্যে যেভাবে দেখানো হয়েছে ওইটার মধ্যে একইভাবে খুলে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে সেন্টারে আর্থিং এর লোগোটা দেওয়া আছে, চিহ্ন। তো প্রত্যেকটার মধ্যে চিহ্ন এবং লোগো দেওয়া থাকে কোনটা কিসের লাইন। তো এটা একেভাবে আনবক্স করে টেপিং টোপিং করে নেওয়া হইতাছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা ভিডিওটা একটু শর্ট করার জন্য আমরা টাইম ল্যাপসের মাধ্যমে দেখিয়ে থাকি। দেখছি এটাকে মাস্কিন টেপটি খুব ভালোভাবে ছিঁড়ে ছোটো ছোটো করে এরপর প্রত্যেকটা ফুটায় ফুটায় লাগিয়ে দেওয়া হবে, যাতে সিমেন্ট বা বালি কাদা না লাগে। তো এবার বিপরীত পাশে মানে পিছনের দিকে, এদিকেও একইভাবে লাগিয়ে নেওয়া হইতেছে। তো এটা দুটোটাই কমপ্লিট শেষ। তো দেখতে পাচ্ছেন এখন আমরা কনসোল কাটবো। তো দেখতে পাচ্ছেন আমরা মার্কিং করে নিলাম, 4 ফিট 8-9 ইঞ্চিতে মার্কিং করে নিছি, থেকে 9 ইঞ্চিতে। এরপর উপর দিকে যে পর্যন্ত যাবে, কারণ নিয়ম অনুযায়ী অনেকে দেখি যে এসডি বক্সগুলা উপরে দিয়ে থাকে, বিমের নিচে 8 ফিটে 9 ফিটে, কারণ ওই জায়গায় একটা এসডি বক্স দিলে ওইটার কোনো স্ট্যান্ডের কোনো নিয়ম নেই। কারণ ওই জায়গায় কিভাবে একটা এসডি বক্স বন্ধ করবে বা চালু করবে, এটার জন্য খুবই ঝামেলা বা সমস্যা হয়। তো এখানে ম্যাক্সিমাম একটা মানুষ যাতে লাগল পায়, ইজিলি এটা অন অফ করতে পারে, ওই রকম একটা সাইজ অনুযায়ী রাখা লাগে। তো এটা বক্সটা দাগ দেওয়া হলো। এখন নিচের দিকে যে দিক থেকে যে সমস্ত পাইপগুলো আসবে, তো এটার জন্য নিচ দিক দিয়ে দাগ দেওয়া হইতাছে।
দেখতে পাচ্ছেন। তো দোনো পাশ দিয়ে একইভাবে দাগ দেওয়া হইতাছে। তো এখানে বড়টা, তো পাশে হইতাছে ছোটটা, ছোটটা এসডি বক্স, ওইটা দেখেছি, ওটা ওই একই লেভেলে নিচের দিক থেকে লেভেল করে লাগানো হইতাছে, মার্কিং করা হইতাছে। তো খুব ভালোভাবে চক দিয়ে দাগ দিয়ে এরপর কনসোল কাটা হবে, দেখতে পাচ্ছেন। তো চারদিক দিয়ে আমরা দাগ দিয়ে নেব। এরপর নিচের দিক থেকে যে পাইপগুলো আসবে নিচের দিক দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন নিচের দিক দিয়ে যে পাইপগুলো আসবে ওটার লাইনগুলো দেওয়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সেমভাবে দেওয়া হইতাছে। তো এটারও নিচ দিক দিয়ে পাইপ আসবে, ওইটারও আসবে। তো সম্পূর্ণ লাইনগুলো আমরা দাগ দেওয়া হয়ে গেছে। তো এরপর দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল গ্রাইন্ডারের মাধ্যমে কনসোল কাটা হইতেছে। তো এটা সম্পূর্ণটা কেটে নেবে, এটার পর ভেঙে কনসোল সেটে নেবে, এরপর জাম দেওয়া হবে। তো দেখতেই থাকেন সম্পূর্ণ কাজটা কিভাবে করা হয়। আমাদের সাথেই থাকবেন, T.H electric ওয়ার্কের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ দিক দিয়ে সম্পূর্ণটা কেটে নিতেছে। চার সাইড দিয়ে আগে কেটে মার্ক করে নেবে, এরপর ভেতর দিক দিয়ে কাটবে। দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল গ্রাইন্ডারের মাধ্যমে কেটে নিতেছে। তো অনেকে ওয়াল সিজার মেশিনের মাধ্যমে কনসোল কেটে থাকে ইদানিং। তো আমরা চিন্তা করি যে এটার থেকে অ্যাঙ্গেল গ্রাইন্ডারটাই ভালো হয়, কারণ দেখা যায় মালিকের অনেক লস হয়, পাউডার হইলে আর পাউডার অতিরিক্ত হইলে অনেক সমস্যা। এর জন্য এটার মাধ্যমেই কাটা ভালো, কারণ এগুলার ব্লকগুলা বের হলে পরে এগুলা দিয়ে ই করা যায়, খোয়া করা যায়, খোয়া করে অন্য কাজ করা যায়। আমরা কিছুদিন ইউজ করছি ওয়াল সিজার, তারপরে বাদ দিয়ে দিচ্ছি, কারণ অতিরিক্ত ধুলা হয় ওগুলাই। দেখতে পাচ্ছেন এটা কনসোল কাটা সম্পূর্ণটা শেষ, টাইম ল্যাপসের মাধ্যমে দেখানো হয়েছে। তো এখন কনসোল সেটে নিতেছে, হ্যামার এবং ছানার মাধ্যমে সেটে বা ভেঙে নিতেছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো কাটার পর খুব ইজি, টুকা দিলেই পরে বা ভেঙে যায়।
তো একে একে সম্পূর্ণগুলো এভাবেই কমপ্লিট করা হবে, ছোটানো হবে, ভেঙা হবে, দেখতেই থাকেন। এখন টাইম ল্যাপসের মাধ্যমে দেখানো হইতেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা ক্লিয়ার করে নিতেছে। তারপর একটু পানি দিয়ে ভিজিয়ে নিল যে ধুলাবালি একটু কম উড়ে। দেখেন এরপর আবার কেটে নিতেছে, যেহেতু ডি বক্সটা একবার ফালে দেওয়া লাগবে, কারণ এভাবে হাতুড় দিয়ে বেরিয়ে ফালাইলে ওয়ালের অনেক ক্ষতি হবে, যার কারণে কিছু কিছু করে কেটে এরপর পুরোটা ফালে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন গিয়ে ছাড়া হইতেছে। তো সম্পূর্ণটা ক্লিয়ার করে এরপর একদম ভেঙে ফালে দিবে। পুরোটা হ্যামার বা হাতুড়ের মাধ্যমে বাড়ি দিয়ে ফালালে দেখা যায় যে অনেক ক্ষতি হবে, ওয়ালটা নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটু একটু করে টুকিয়ে সম্পূর্ণটা ফালিয়ে দিল। তখন নিচের দিক দিয়ে ছেড়ে নিচের দিকটা ফালাবে না, যেটুকু এসডি বক্স বসবে শুধু ওইটুকুই ফালাবে। দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট। এখন পেছন দিক দিয়ে একটা কাট মেরে এরপর এসডি বক্সগুলো দেখতে পাচ্ছেন পেছন দিক দিয়ে একটা কাট মারা হয়েছে, যাতে সিমেন্ট বালি দিলে ছুটে পড়ে না যায় এসডি বক্স সহ। তখন আমরা প্রথমে 16 এটা মাপ দিব। তার জন্য দেখতে পাচ্ছেন সিমেন্ট বালি দেওয়া হইতেছে। তারপর লেজারের লাইনটাও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন লেভেলটা সঠিক থাকার জন্য, যাতে লেভেলটা সঠিক থাকে। তো গ্রিন কালার দেখতে পাচ্ছেন হালকা দেখা যাইতেছে, যেহেতু সূর্যের আলো আছে এর কারণে খুব একটা দেখা যাইতেছে না। তো ওই দেখতে পাচ্ছেন লেজারের মাধ্যমে আমরা লেভেল করে এরপর এটাকে লাগাবো, যাতে একুরেট লেভেলটা থাকে এবং দেখতে সোজা বা সুন্দর লাগে। আমরা সচরাচর সব ধরনের বডি এভাবেই লেভেল করে লাগিয়ে থাকি সকল কাজই, যাতে কাজের ফিনিশিংটা খুব ভালো আসে। দেখতে পাচ্ছেন আমরা লেভেল করে নিতেছি লেজার লেভেলটা। তো লেভেল করার পর ইটের ব্লক ট্লক দিয়ে আমরা সম্পূর্ণ লেভেলটাকে ঠিকঠাক রেখে এরপর সিমেন্ট বালি দিয়ে জাম টাম দিব। তো দেখতে পাচ্ছেন চারটা সাইড দিয়ে আমরা সিমেন্ট বালি দিয়ে জাম দিয়ে নিতেছি। তো এগুলো যারা করেন অবশ্যই তারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন তো এটা প্রায় কমপ্লিট।
তো এটা লেভেলটা কমপ্লিট হয়েছে, তো দেখতে পাচ্ছেন। এরপর আমরা পরবর্তীতে দেখিয়ে দিব কিভাবে সম্পূর্ণ লেভেলটা করা হয় এবং শল দিয়েও লেভেল করে নিতে হবে যাতে একুরেট থাকে আর কি। এর জন্য তো চার সাইড দিয়ে খুব ভালোভাবে সিমেন্ট বালি দিয়ে ক্লিয়ার করে নিব। তারপর দেখতে পাচ্ছেন শলের মাধ্যমে লেভেল করা হইতেছে। কারণ শলের মাধ্যমে লেভেল করলে দেখা যায় উপরের মাথা নিচের মাথা একটু আপ ডাউন থাকে। দেখতে পাচ্ছেন লেজার দিয়ে নিচে লেভেল করে এবং এই পাশটা শলের মাধ্যমে লেভেল করা হইতেছে, কারণ আপ ডাউন থাকে অনেক সময়, যে এক মাথা উপরের মাথা বেশি ঢুকছে নিচের মাথা কম ঢুকছে এরকম থাকে, সাইডটা এরকম থাকে। এর কারণে শল দিয়ে নিলে খুব ভালো হয় এবং সুন্দর হয়। তো দোনো পাশটা আমরা খুব ভালোভাবে শল দিয়ে লেবেল করে নেব, যেটাকে ইংরেজি ভাষায় প্লাম বব বলা হয় আর কি। এই শলটাকে ইংরেজি ভাষায় প্লাম বব বলা হয়। তো এটা আমাদের শেষ হলো। এটা এখন আমরা 24 এটা করব, করবো বড়টা। তো দেখতে পাচ্ছেন সিমেন্ট বালি দিয়ে নেওয়া হইতেছে। তো লেজারের আলোটা এখন কিছুটা দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এসডি বক্সটাকে বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখন বসানো হইল। তো খুব ভালোভাবে লেজারটাকে ধরে লেবেল করে নেওয়া হবে। তো নিচের দিক দিয়ে লেবেল করে নেব, দেখতে পাচ্ছেন। তো লেবেলটাকে করে এরপর ভালোভাবে সাইড দিয়ে জাম দিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তো সাইড দিয়ে ভালোভাবে জাম দিয়ে নেওয়া হইতেছে, তারপর সল করে নেওয়া হইতেছে। তো এটাকে আমরা একইভাবে সল করে লেবেল করে নেব, দেখতে পাচ্ছেন। তো এটা আমরা একটু টাইমটা শর্ট হয়, এখানে টাইম ল্যাপসের মাধ্যমে দেখানো হইতেছে। তারপরে আমরা সল করে লেবেল করে দেখিয়ে দিব ঠিকঠাক লেভেল আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়েছে। তখন আমরা সলের মাধ্যমে লেবেল করে দেখব যে সঠিক আছে কিনা। দেখতেই পাচ্ছেন উপরে এখানে ধরা হয়েছে, নিচে দেখতে পাচ্ছেন ঠিক আছে। তো এটা একুরেট আছে, সেম আছে। তো এই পাশেরটাও দেখে নিব মাথাটা কম বেশি ঢুকছে কিনা, ঠিকঠাক আছে কিনা। তা না হলে দেখা যাবে খাবার ঠিক মতন লাগবে না এবং উঁচা হয়ে থাকবে, যা দেখতে খুব বাজে লাগবে। তো এদিকে খেয়াল রাখতে হবে।
দেখতে পাচ্ছেন এটা আমরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই শেষ। তো দেখতে পাচ্ছেন, তো আমরা পার্ট 4-এ আপনাদের সাথে এগুলো কীভাবে পাইপ এবং কেবলগুলো লাগানো হয় ওইটা দেখাবো, দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।